স্বামী বিদেশ যাবে, বউটি ফোঁটা দিয়ে দিচ্ছে। স্বামী বলল, "এখন আমি আসি।" বউ বলল, "আচ্ছা, ঠিক আছে।" স্বামী চলে যাচ্ছে। 3 বছর পর স্বামী আসছে, ছেলেটা দরজা খুললো, স্বামী হেঁটে হেঁটে আসছে, ছেলেটা ভিতরে ঢুকলো। স্বামী এসে ফোন বের করলো, ভাবলো বউকে ফোন দেই, পর ভাবলো থাক, সারপ্রাইজ দিব। এই কথা বলে ফোনটি রেখে দিল। বউ ওদিকে সাজুগুজু করছে, স্বামী আসবে। পিছনে ছেলে দেখে বোনটি একটা চিল্লান মারলো, আর এদিকে স্বামী হেঁটে হেঁটে আসছে। ছেলে বলল, "চুপ।" তারপর দেখেন এই ছেলেটি বোনের কি সর্বনাশ করছে, আর এদিকে স্বামী হেঁটে হেঁটে আসছে। আর তখন এই বোনটি দেখেন কিভাবে কান্না করছে, আর এই ছেলেটি দেখেন বোনের কি সর্বনাশ করছে। তারপরে দেখেন এদিকে এই ছেলেটা কাছাকাছি এসে পড়েছে, আর এদিকে এই বোনের সর্বনাশ করছে। ছেলেটা দরজা খুলে দেখে বউটি পড়ে আছে। ছেলেটা অবাক হয়ে গেল, সব জিনিসগুলো ছেলে হাত থেকে ফেলে দিল। তারপরে দেখেন এই ছেলেটি বউর কাছে গেল, চোখটা মেলে আছে, ওই ভাইটি চোখটা মুজে দিল। আর এদিকে ভাইটি পর দেখতে পেলো একটা চিঠি। তারপরে সে চিঠিটা হাতে নিল, তারপর চিঠি হাতে নিয়ে সে পড়লো। বউ লিখেছে, "তুমি আসলা না, আমার অনেক কষ্ট হয়েছে, তুমি একটা বিয়ে করে নিও আর আমাকে মাফ করে দিও।" এই ছেলেটা এগুলা পড়লো। এই ছেলেটা দেখেন বউর চিঠি পড়ে ছেলেটা কান্না করে দিল। এই ভিডিওটা ভালো লাগলে মন থেকে শেয়ার করে দেন সব।